আমি উপস্থিতি, আমি আমার বক্তব্যের সময়টুকু আমার আমিরের জন্য ওয়াকফ করে দিলাম। আজকে আমিরের ঘোষণা শুনবো, আগামী দিনে আমাদের করণীয় কি? বাংলার জমিনে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, আমিরকে সাক্ষী রাখছি, আমরা জীবন দিতে প্রস্তুত। কথা বলে ঠিক কিনা? জামালপুরবাসী, আগামী দিনে পীর সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সামনে পিছনে ডাইনে বামে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের উপস্থিত রয়েছেন সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মুহতারাম আমির, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুযোগ্য অভিভাবক পীর সাহেব চরমোনাই, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় জেলার নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের সময়টুকু আমার আমিরের জন্য ওয়াকফ করে দিলাম। আজকে আমিরের ঘোষণা শুনবো, আগামী দিনে আমাদের করণীয় কি? বাংলার জমিনে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, আমিরকে সাক্ষী রাখছি, আমরা জীবন দিতে প্রস্তুত। কথা বলে ঠিক কিনা? জামালপুরবাসী, আগামী দিনে পীর সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সামনে পিছনে ডাইনে বামে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।